আর বন্ধুর সাথে, পরিচিত মুসলমানের সাথে একটু কথা দিয়া যদি তার একটু খুশি করতে পারলেন, তাহলে এটাও সৎকা। মুখ থাকে বাগুন বেচা করে, কত যে এলেম আছে হার, কত যে মাস আলাদা জানে, কত যে জ্ঞান, কত যে বুদ্ধিজীবী, কত যে রাজনীতি জানে, সাফাই যায় না কাছে। কেমন ধরনের কথা এটা? হাসি খুশি থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি খুশি থাকতেন। যে মৌলানা যে আলেম মুখে হাসি খুশি নেই, তার সুন্নতের খেলাফ। কথা ঠিক কিনা কন? এটা আবার কোন ধরনের কথা? মুখে হাসি না আসে, দুই আঙ্গুল দা গালটাই না ধরেন, একলাই দাঁত বাইরে। কথা ঠিক কইছি কিনা কন? একটা মুসলমান মুসলমানের সাথে দেখা হইলে সালাম দেন, ভাই কেমন আছেন, বাড়ির খবর টবর কি ভালো নাকি? হ্যাঁ হ্যাঁ আছি ভালোই, শরীরটা ভালো? কাহা ভালোই। দু একটা কথা বলে একটু খুশি করেন, তা না ধুইয়া কথা জিজ্ঞেস করে কি খবর, আসলেন কোত্থেকে, মুখটা তো দেখা যায় একবারে সুরের নাগাল হয়ে গেছে গা, কই গেছিলেন, ব্যবসার খবর টবর কি? এই উল্টা পাল্টা কিছু কথা লোকটা মনটার একটু ভেঙে দিল। কে একটু ভালো কথা বলা যায় না? বলেন না কেন যে ভালো আছেননি, আগের থেকে তো শরীরটা ভালো দেখা যায়, সুন্দরী দেখা যায়, যাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালোই রাখছে, তে তো লোকটা খুশি হয়। তা থুইয়া চেহারাটা জানি কেমন দেখা যাইতেছে, বাগুন বেচা বাগুন বেচা, কিলগোতা খাইছে নাকি কোনো জায়গায় যায়? হ্যাঁ আগে যেরকম দেখছিলাম সেরকম নাই, শেষ হয়ে গেছে একেবারে। এইটা ওটা হ্যান ত্যান কইয়া লোকটা একটা চিন্তা ধরাই দিল। এটা আবার কোন ধরনের কথা? এক তারিখে এক লোক আসছে মানিকগঞ্জ দরবার শরীফে, নতুন মানুষ, পীর সাহেব দেখ ফেরাইছে, আমার পিতার কথা বলতেছে আর কি। ওই লম্বা স্বাস্থ্য মাস্ত ভালো, এই পীর দেখ ফেরাচ্ছে, শুনছে, তে বসছে। তা আব্বা কথায় কথায় বলতেছেন কি যে অনেক দূর থেকে বোধ হয় আসছেন, এই একটু বিশ্রাম করেন, কিছু খাওয়া দাওয়া করেন। কয় না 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 হুজুর খাইছি, বিশ্রাম করা লাগবে না, আমি একটু দেখতে আসছি আপনাকে, একটু ই করতে আসলাম, আর যদি ভালো লাগে তাহলে মুরিদ হওয়ার নিয়ত করছি, অনেক দরবারেই গেছি। এই তখন আব্বা বললেন যে হ্যাঁ আমরা তো কোন রকমে ঘুরি গাড়ি খাই, দু একটা কথাটা তো আল্লাহ পাকের রাস্তায় বলি আর কি, মানুষ না চলি। এই তা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি অমুক জায়গায়। কই আপনার তো একটা জিনিস খুব ভালো লাগতেছে আমার, তা আমি তো সামনেই। সে লোক কয় হুজুর কি ভালো লাগতেছে কোন? কয় আপনার যেরকম উঁচা লম্বা দেখা যায়, এই আপনার দাঁতগুলো ফাঁকা ফাঁকা সুন্দর, এই এটা গুস্ত টুস্ত বাঁচবো না, খাইয়ে পারবেন সুবিধা মতো।
এই দাঁতগুলো সুন্দর ফাঁকা, দাঁতগুলো পরিষ্কারই রাখছেন আপনি, তাই না? কয় না হুজুর আমি দাঁত পরিষ্কারই রাখি আর কি। এই কয় কয় আপনার একটা মানুষ পাইলাম, আপনি আমার দাঁতের প্রশংসা করলেন, যেই দেখে হেই কয় দাঁত এত ফাঁকা কে? আমাকে ওরা তো ভুলের মধ্যে আছে, ওরা তো বুঝে না। আমার এরকম যদি ফাঁকা দাগ থাকতো তাহলে আর খিলার লাগতো না আমার। পরে এই লোক দুই এক কথা শুই না, কা হুজুর আইছিলাম তো তেলার যাবো না, মুরিদ বানিয়ে দেন আমারে। আব্বা মুরিদ বানিয়ে দিল, যে কিনা চলে গেল। তারা যদি আপনি কইতেন যে আপনার দাঁত করে কেমন দাঁত ফাঁকা ফাঁকা ভাল না, একটু জোড়া টোরা হইলে একটু সুবিধা হইতো আর কি, এরকম দাঁত তো ভালো, হে মুরিদ হইতো আপনারে, হে কি আপনার ভালো কইতো? কথাবার্তা একটু এমন ধরনের কেন? কথাবার্তা আলাপ আলোচনা সাবলীল থাকো, সুন্দর থাকো। এখন কি হয়েছে, খালি মারামারি, তাই না? মারামারি, কিলাকিলি, গুতাগুতি, কে কারে কাফের, কে কারে বন্ড, হ্যান ত্যান, এই সমস্ত শুরু হয়ে গেছে গা। কিছু কিছু মানুষ আবার গুলিস্তান থেকে কাফের লেখা চশমা কিনছে, কিনে কাফের লেখা চশমা চোখে পড়ছে, পইরা যত মানুষ দেহে সব কাফের দেহে, খালি এই খালি খালি কাফের কাফের ফতোয়া দিতেছে, খালি কথায় কথা খালি কাফের কাফের। কি এত সোজা জিনিস? আল্লাহর যে বিশ্বাস করে, রসুল্লাহ বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, হে আবার কাফের হয় কোন জায়গার থেকে? নামাজ পড়ে নাই, তাই না? এমনকি যে নাকি ঠাকুরের সামনে ঠাকুর পূজা করে লাফালাফি পারে, সেও তো কাফের না। সে কি? সে হলো মুশরিক। তার মানে শিরক স্থাপন করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর সামনে দেবদেবীরও উপাসনা করে, শিরক করে, সে তার কাফের না, সে তো মুশরিক। তো অন্তত পক্ষে যারা মুসলমান আছে তারা যদি পূজা মণ্ডপে না যায়, নামাজ পড়ে না, এই কিন্তু রসুলকে তো ভালোবাসে, কথা ঠিক না? রাসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, পরকালকে ভালোবাসে, ফেরেশতা করলে বিশ্বাস, হ্যাঁ কাফের হইল কোন জায়গার থেকে? এই এক এক দল আমাকেও হারা বাংলাদেশ বলো কাফের কয়, শুনলাম বিভিন্ন জায়গাতে যাই ধাক্কা খাই, আমরাও বলো কাফের। খেয়াল মনে মনে কয় কাফের হলে তো ভালো কাফের, নামাজ পড়ি, এই জোর নামাজ পড়ছি, মেসাক করছি, এই যাই কিছু হোক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইসলাম শিখাইছে আচরণ বিধি, যেরকম সুবহানাল্লাহ। ইসলাম শিখাইছে আচরণ বিধি। আমার বাপের কাছ থেকে গেলে আমি শিখছি। আমি তখন ইউনিভার্সিটিতে ক্লাস করে শাহবাগ মোড়ে হারাইছি, এমন সময় এক প্যান্ট শার্ট পরে এক লোক, এই উঁচা লম্বা, এই এই মোষ, এখান থেকে মুখের অর্ধেক মুছও নাই, দাড়িও নাই, আর ডাইন মেয়ে মুছ এমনি করে বাগানি দেয়, সেই পর্যন্ত মানে বাগিয়ে উঠেছে মুছ। আর এটুকুর দাঁড়িয়ে আছে, এটুক এটুক মুছ আছে। দেখছেন নি কোনোদিন এরকম? তাহলে গল্প করেন। তা আমি দেখে চাই আর মাঝে মাঝে চাই, হে আবার যখন আমার দিকে চায় আমি তখন ঘুরে আরেক পেলে চাই। আমার যে এরকম উঁচা লম্বা দেখা যায়, আমার টিভিতে দিলে তো আমি শেষ। এই উঁচা লম্বা বড় বড় চোখ, আমার সাথে আরো দুইজনও চাইছে। আমি মনে মনে করলাম, আমি আবার বাস ওইটা ওই যে শুক্রাবাদ শেখ সাহেবের বাড়ির ওখানে নামো, আমার বোনের বাসায় যাবো। তা আমি নিয়ত করছি এই লোকে যে বাসে উঠবো ওই বাসেই আমি উঠব। গাবতলিয়া শুক্রাবাদ আর ধামরাই নাই, সাবান নাই, জেনে যায় ওরা সাঁতার সিটেই বসো, দেখতে দেখতে যা। এরকম তো আমি দিই নেই কিন্তু, এরকম কালা মুস, এরকম মুস এনে বাগানি দিছে, দাঁড়িয়ে এটুক আছে, এমনি একটুক নাই। আমার সাথে যে এক লোক হেরমের ইউনিভার্সিটির ছাত্র কিরে, আমার কাছে এসে কইতেছে, আমার কাছে এসে বলতেছে ওই লোকের দিকে তাকাইয়া কয় শালার শালা কেমন মুস রাখছে। আমি আস্তে আস্তে শুনবো, শুনলো বলে আরে বক্সিং দেবো একবারে। কয় হুনুক গা। হেই লোক কোন শীত গ্রীষ্ম কোনো দিকে খেয়াল নাই, আমরা তাকাইতেছে আরো মানুষে তাকাইতেছে, হের মধ্যে খাড়িয়ে রয়েছে। বাস আসলো, আসতে পারে হে উঠলো, আমিও হে বাসে উঠলাম। হে যে সিটে উঠছে আমি হেই সিটে উঠে বইছি। তারপরে সিট উঠে বসে মাঝে মাঝে এমনি করে তাকাই, আমার এদিকে তাকাই, আমি গেলে হাসতেছি আর মনে মনে ভাবি তো ভুল করলাম, হে যদি আমার গলার মধ্যে টিভি দিয়ে বসে আমি কি করবো তাহলে। পরে যখন আমি দু একবার তাকাইছি, হুজুর কিছু দেখেন না, আমাকে খাইছে তো। এখন না দেখতেছি যে এত সুন্দর মোষ এরকম বাগানি দিছেন, এক মোড়া দাঁড়িয়ে আছে আরেক মোড়া নাই, সবাই তো এসে দেখতেছে, আমিও দেখতেছি। কয় খারাপ লাগে না ভালো লাগে? আমাকে যদি কই যে খারাপ লাগে তাই তো আবার কি লাগবে? আমাকে না ভালো লাগে, ভালো লাগে দেখে তো আমি আপনার সাথে সিটে বুঝতে বুঝছি দেন আপনি। কয় তাই নাকি? কয় কয় হ্যান্ডশেক করি। আমার দইটা যাকি যে কয়টা দিল না আমার ডেনা নড়ে আলাইছে। এই কয় আমি একটা মানুষ আপনাদের পাইলাম, আপনি আমার মুখ দেখে ভালো বললেন, হ্যাঁ কোন শালা শালা আমার ভালো কয় না, হ্যাঁ খালি কই যে কেমন মুখ রাখছে, ডাইনে আছে তার বামে নাই। কয় আমার গ্রামে এই অশান্তি, আমি এই সরম লজ্জা শ্বশুর বাড়ি আমি যাইতে পারি না, আমার মেয়ে আছে পোলা আছে, খালি কয় আব্বু তুমি কেমন মুখ রাখছো, ডাইনে আছে বামে নাই।
কয় কি এক অসুবিধা, কিন্তু আমারও যে চাপছে এই মোষ আমি আর কাটব না, যা রাখছি রাখছি। পরে যাই একটু খাতির হইলো আর কি। পরে কয় কয় হুজুর আপনি আমার বাসায় লন যায়। আমাকে হ্যাঁ বাসায় নিয়ে আবার যাতাতে ধরো গলার মধ্যে ভালো হয়েছে। পরে তাহলে এই লোকটারে আল্লাহ পাকের রাস্তা আনতে মুরিদ করতে কি আমার সময় লাগতো? এই একটা মানুষকে ভালো বলেন, সুন্দর বলেন, তারপরে এই এলাকাতে শান্তি বিরাজ করবে। ভালো বলতে বলতে সমাজটা ভালো হয়ে যাবে, খারাপ বলতে বলতে সমাজটাই খারাপ হয়ে গেছে। এই উদারতা, এই মহত্বতার হিসাবপত্র কে শিখাইছেন? যিনি আল্লাহ, যিনি এই মানুষের মালিক, মহান মাবুদ। লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমাদের দুইজনের মধ্যে যদি বিবদমান হয়ে যাও, যদি তর্ক বিতর্ক লিপ্ত হয়, একজন আরেকজনের বাড়িতে উপঢৌকন গিফট পাঠাইয়া দাও, তোমাদের চরম শত্রুতা বাদ হয়ে চরম পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। কে শেখাইছেন? কোরআন না পড়লে কিছুই পাওয়া যাবে না। কোরআন নাই যেখানে অন্ধকার আছে সেইখানে, কোরআন আছে যেইখানে আলো আছে সেইখানে। যেরকম সুবহানাল্লাহ। অতএব অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার জন্যে একটাই বাতি, সেটা হলো আল কোরআন আল কারীম। যেরকম সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারীম নাজিল হয়েছে গাছের উপরে, কোরআনুল কারীম নাজিল হয়েছে পানির উপরে, কোরআনুল কারীম নাজিল হয়েছে আকাশে, কোরআনুল কারীম নাজিল হয়েছে জমিনে, কোরআনুল কারীম নাজিল হয়েছে পাহাড়ে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিমান মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি পাহাড়ে নাজিল হইতো, অবতীর্ণ হইতো, তোমরা দেখতে টুকরা টুকরা দীর্ণ বিদীর্ণ হয়ে যেত। এ কোরআন নাজিল হয়েছে মানুষের উপরে। সুবহানাল্লাহ। তাহলে তিনি কেমন মানুষ? তিনি আল্লাহর বন্ধু। জুরুকুন সুবহানাল্লাহ। কোরআন নাজিল করে আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও নবী, তোমার উপরে কোরআন নাজিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। যত অন্ধকার আছে সব আলোকিত হবে করবেন আল্লাহ পাক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন।
মাকনুন লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন। এমন পবিত্র কিতাব ওযু ছাড়া স্পর্শ করো না। আর এই কোরআন মানুষকে দিয়েছে মানবতা, কোরআন মানুষকে দিয়েছে অন্ধকার থেকে আলো, কোরআন মানুষকে দিয়েছে জীবিকা, কোরআন মানুষকে দিয়েছে গরিব থেকে ধনী হওয়ার পন্থা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া ইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। যখন কোন মুসলমান মুসলমানের মধ্যে বাদানুবাদ হয়, তর্ক বিতর্ক হয়, তখন তোমরা তৃতীয় পক্ষ যে সেখানে সন্ধি করায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ, সন্ধি করায় দাও। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। কোরআন, কোরআন আপনি কোরআনকে যদি মানেন, দেখে দেখেই মানবেন। কোরআন দেখতে গেলে রাসূলকে দেখতে হবে। সাহাবাজবান বলতেছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা হয়েছে, রাসূলের চরিত্র কেমন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দেন, কোরআনের চরিত্র তেমন। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআন যা চরিত্র যা, রাসূলের চরিত্র তাই। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব এ কোরআনুল কারীম যার উপরে নাজিল হয়েছে, কোরআন আলো নাজিল হয়েছে আরেক আলোর উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। রূহটা একটা আলো, লাইট। কারণ আল্লাহর হুকুমটা এটা একটা লাইট, এটা একটা আলোই। আল্লাহর যত হুকুম যত কথা সবই হলো লাইট, সবই হলো আলো। জোরে কোন সুবহানাল্লাহ। জিকির করেন লাইট আলো, কোরআন তেলাওয়াত করেন লাইট আলো, আর ভিতরে যে রুহুটা আছে এটাও লাইট আলো। মানুষের গুনাহ অপরাধের কারণে যাই ইল্লিনে যায় সিজ্জিনে, এটি হলো পার্থক্য। জাতিতে জাতিতে ভেদাভেদ সব নির্মূল হয়ে যাবে। কোন দেশের মানুষ যদি এই দেশের যদি মারামারি সুকৌশলে বাজাইতে যদি চায়, তাদেরকে প্রতিহত করা হবে। এদেশের হিন্দু সম্প্রদায় অন্যান্য সম্প্রদায় সব ভালো মতো সুন্দর মতো বসবাস করবে। ইসলাম কি, ইসলাম কি শিখায় সেটাই মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা সেটাই শিখবো ইনশাআল্লাহ তাআলা। সকলের প্রতি সম্মান এবং সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে কথা শেষ করছি। আমার ইল্লাল্লাহ। এখানে জামাতে নামাজ হবে, হ্যাঁ, আসরের নামাজ জামাতে আদায়। আমি আপনাদের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ তাআলা। আর বহুদিন বাঁচবেন, আরো মেলাই রয়ে গেল, হ্যাঁ আরো এক ঘন্টা কথা বলবো, মেলা দিন বাঁচবেন, এত আর সময় নাই এখন আর। আজকের মতো বিদায়। আপনাদের সবার দাওয়াত থাকলো। কথাবার্তা আলাপ আলোচনায় ভুলভ্রান্তি হয়ে থাকলে আলেম ওলামার ডাইনে বামে স্টেজে যারা আছেন মুরব্বী সবাই মাফ করে দিয়েন। ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। না এটা লাগবে না, না ঠিক ঠিক আছে। স্টেজে আলেম ওলামা আছে, সবাইকে সম্মান শ্রদ্ধা করেন। হ্যাঁ, এই যে হুজুর দিছে আমার না আরেক মানুষ। আল্লাহ ইউআইয়ুদু বিনাস বিনাস হিমাইয়াস ফি আমানি।
আব্বা, এটা এটা জমা আছে টাকা আব্বা।
আব্বা ওই বিদেশ আব্বা বিদেশে দিছে একটা বোন।
পরে করেন, তোবা হয় নাই।
ঠিক আছে, ঠিক আছে, ভলান্টিয়ারের টাকা, জামানতের টাকা, সবাই গাই গায়ে ডাইন হাতে গোনার জন্য তওবা হবে। আর যত ওলাম একরাম ওলামে দিন যারা ইন্তেকাল করছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसाना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, রহমত করে দাও, বরকত করে দাও। মাওলার এই অন্তরে কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো বিশৃঙ্খলা নাই। আল্লাহ এই মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ এই মাহফিল যারা আয়োজন করলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল সকলের নাজাতের উসিলা বানায়া দেও আল্লাহ। পর্দার অন্তরের মা বোনের হাত তুলেছেন, আল্লাহ কবুল করে নাও, মাফ করে দাও, দাম্পত্য জীবনকে সুখময় তুমি করে দাও, এলাকার ঘরে ঘরে জিকির আলো তুমি পৌঁছিয়া দাও। আল্লাহ বহু দূর থেকে আমাদের আলাপ আলোচনা যারা শুনেছেন কবুল করে নাও। বিদেশের মাটিতে যারা পাড়ি জমাইছে সহি সালামত পথে এই দেশে তুমি ফিরিয়ে দাও। আল্লাহ মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাশীল তুমি বানাইয়া দাও। ছোটদেরকে আদর স্নেহ, বড়দেরকে যেন সম্মান শ্রদ্ধা করতে পারে মাওলা তুমি মাফ করে দাও। আলেম ওলামা হাফেজ কারি হাত তুলেছেন, যুবক বন্ধুরা ছোট্ট বন্ধুরা হাত তুলেছেন, মেয়েরা হাত তুলেছেন, আল্লাহ আশিক পাগলের হাত তুলেছেন, জানি না কার হাত তোমার দরবারে কবুল হয়ে গেছে, ওই হাতগুলির উসিলা করে মাহফিলকে কবুল করে দাও। আল্লাহ তুমি সুস্থতা এনায়েত করে দাও, আমাদের হায়াত বেশি বেশি তুমি বাড়িয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও। আল্লাহ তোমার দ্বীনের জন্য কোরআনের জন্য জান জীবন যারা দিল আল্লাহ শহীদদের কাতারে আমাদেরকে তুমি শামিল করে নাও। আল্লাহ বাংলাদেশের মতো বড় বড় ওলামা একরাম ওলামায়ে দ্বীন আল্লাহ ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের সর্বোচ্চ মাকামে তুমি উন্নীত করে দাও। আল্লাহ তোমার কোরআনকে ভালোবাসছে, হাদিসকে ভালোবাসছে, মদিনাকে ভালোবাসছে, মক্কাকে ভালোবাসছে, আল্লাহ যারা শহীদ হয়ে গেলেন আল্লাহ তাদের সাথে আমাদেরকে তুমি কবুল করে নাও, মেহেরবান হয়ে যাও। আল্লাহ এই আসমানের তুমি মালিক, এই জমিনের তুমি মালিক, মাওলা তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও।
আল্লাহ যারা ঋণগ্রস্ত হয়ে পড়েছি, ঋণ পরিশোধ করতে পারে, ঋণগুলোকে তুমি শোধ করে দাও। যেই সংসারে সন্তান আদি নাই, একটা সন্তান দিয়ে আল্লাহ তুমি করে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তোমার কুদরতের বন্ধন আল্লাহ মাওলা ছিন্ন করে একটা সন্তান ওই মাইকে তুমি দিয়া তার কুলটাকে তুমি ভরে দাও। আল্লাহ যে ঘরে যে ঘরে কন্যা আছে আল্লাহ পুত্র সন্তান দেওয়া, পুত্র সন্তান কন্যা সন্তান দেওয়া দাও। আল্লাহ যেই ঘরে যেই ঘরে সন্তান আদি আছে বিবাহের উপযুক্ত বিবাহের ব্যবস্থা তুমি করে দাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তোমার জমিনে তোমার হুকুমত কায়েম করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। আল্লাহ এই মাহফিলের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে তুমি পৌঁছিয়ে দাও। আমি নগণ্য গুনাহগার বান্দা আশিক পাগলদের সাথে আমাকে তুমি কবুল করো। আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও, কলবের দরজাগুলোকে খুলে দাও, শয়তানি ওয়াসওয়াসা থেকে আমাদেরকে তুমি হেফাজত করো না। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।